আওয়ামী লীগের লগে কিসের পিরিত আমাদের? আওয়ামী লীগের লগে কিসের আত্মীয়তা? আমি আরো 30 বছর আগে ঘোষণা দিচ্ছি, আওয়ামী লীগের লগে আমি যারা আত্মীয়তা করবে, আমার সাথে আত্মীয়তা থাকবে না। অনেক আগে ঘোষণা দিচ্ছি।
ঠিক।
আওয়ামী লীগ কোনো ভদ্রলোক করে না, আওয়ামী লীগ একটা গালি হয়ে গেছে, গালি।
ঠিক।
আওয়ামী লীগ।
নরসিংদীতে শহীদ জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে বিএনপির কম্বল বিতরণ। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। নরসিংদী জেলা বিএনপির উদ্যোগে শনিবার 18 জানুয়ারি 2025 চিনিশপুরস্থ জেলা কার্যালয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন। তিনি বলেন, শেখ পরিবারের দুর্নীতি শুধু দেশে সীমাবদ্ধ নয়, তাদের অপকর্ম বিদেশেও ছড়িয়ে পড়েছে। ব্রিটিশ মন্ত্রিসভা থেকে পদত্যাগে বাধ্য হওয়া টিউলিপ সহ পুরো পরিবারই দুর্নীতিতে নিমজ্জিত। এফবিআই ইতিমধ্যে 300 বিলিয়ন ডলারের দুর্নীতির তথ্য পেয়েছে। জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই এই সমস্যার সমাধানের ক্ষমতা রাখে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গোলাম কবির কামাল। তিনি বলেন, শহীদ জিয়াউর রহমান ছিলেন এমন একজন নেতা যিনি দেশের গণতন্ত্র উন্নয়নের জন্য কাজ করেছেন। তার জন্মবার্ষিকী উপলক্ষে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের মানবিক দায়িত্ব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারুক উদ্দিন ভূঁইয়া ও ইকবাল হাসান, মাধবদী পৌর বিএনপির সভাপতি আমানুল্লাহ আমান, সাধারণ সম্পাদক ডাক্তার জামাল উদ্দিন সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ। জেলা বিএনপির পক্ষ থেকে জানানো হয়, প্রথম ধাপে নরসিংদী সদর উপজেলার 14টি ইউনিয়ন ও 2টি পৌরসভা এলাকায় 4000 শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হবে। অনুষ্ঠানে বিএনপির সহযোগী ও সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি পরিবেশকে উৎসব মুখর করে তোলে। বক্তারা শহীদ জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে মানুষের কল্যাণে কাজ করার অঙ্গীকার করেন। এই মানবিক উদ্যোগের মাধ্যমে নরসিংদী বিএনপি শীতার্ত মানুষের কষ্ট লাঘবে আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করল।